আসিফ নজরুল সাহেব ডেফিনেটলি হোঁচট খাবেন আইন মন্ত্রণালয় চালাতে, কারণ উনি আশরাফ যেটা বলেছেন, উনি কয়জন লয়ার চেনেন, উনি ওনার কিছু ছাত্রছাত্রীদের চেনেন। তো ওনার ছাত্রছাত্রীরাই আর শুধু আইনজীবী না বা বিচারক না, যে ঘাম ঘাম নিয়ে ছুটবে, এসি গাড়ি না, তার গা থেকে ঘামের গন্ধ আসবে। Who has the physical ability, physical fitness রয়েছে, who can work for eighteen hours. আবার একটু মানে সে মনে করবে যে, তো আমি দেখলাম একটা কোশ্চেন আসছে, আসিফ নজরুল কেন
চুপ করে আছে।
কথা কম বলছেন বা চুপ করে আছেন? আমার ধারণা যে শিক্ষকতার জায়গা থেকে, শিক্ষকরা আইডিয়াল জায়গা থেকে কথা বলে, শিক্ষকতার জায়গা থেকে সমালোচনা করা খুব সহজ, কিন্তু when you confront with the reality, সরকার পরিচালনা করা কিন্তু ভেরি চ্যালেঞ্জিং, স্পেশালি এই ধরনের বিপ্লবের পরে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে। মনে করেন ওনার তো কিছুদিন সাংবাদিকতা করছে এবং এই আইনের শিক্ষক, সো ওনার ওই যে বেটার এক্সপিরিয়েন্স সরকার চালাবার, সেটা তো ডেফিনেটলি ঘাটতি রয়েছে। এবং এইটা একটা সরকার হয়েছে মানে কিছুটা একটা বলে এনজিও গ্রামীণ, আর একটা হলো মোরা আর মামুরা, মানে যে যারা চেনে তাকে এনেছে। আজকে যে চ্যালেঞ্জ তারা ফেস করছে, সবাই তো সবকিছু অভিজ্ঞতা হবে না, কিন্তু যাদের আছে তাদেরকে ইনক্লুড করা উচিত ছিল। আমি মনে করি এটা ক্যাম্পাস আরো অনেক বড় বানানো উচিত ছিল। যেমন রাজনৈতিক ধ্যান ধারণা পোষণ করে কিন্তু রাজনীতিতে অ্যাক্টিভ না, কথার কথা মনে করেন এরকম বিভিন্ন আদর্শের বা বিভিন্ন ঘরানা আছে, এই ধরনের কিছু লোক who can really deliver and face the challenges, তাদেরকে ইনক্লুড করা উচিত ছিল। এই কোশ্চেনটা একটা সমালোচনা আসছে যে গ্রামীণের একজন ভদ্র মহিলা এবং আরেকজন এনজিওর একজন ভদ্র মহিলা কোন ক্যাপাসিটিতে তাদেরকে এই অ্যাডভাইজারি অ্যাপয়েন্টমেন্টে নিযুক্ত করা হলো, এটা তো মানুষের কাছে ক্লিয়ার না।
হুম, হয়েছে।
What they can deliver. যে সময় তাদের নাতিদের নিয়ে সময় কাটাবার কথা, তারা এই চ্যালেঞ্জ, এইরকম যে এই দাঙ্গা বিক্ষিপ্ত একটা সময় যেখানে চারিদিক থেকে বসে আছে, এই যে ইন্ডিয়া বসে সমালোচনা করছে, আওয়ামী লীগের যারা পালিয়ে আছে তারাও নিশ্চয়ই এখন বিভিন্নভাবে নিজেদের ভিতরে সলা পরামর্শ করছে কিভাবে এটাকে প্রতি বিপ্লব ঘটানো যায়। সেই সময় এই ধরনের একটা সফট সফট একটা advisory committee, how they will accomplish the mission, this is the big question. এর ভিতরে একজন ওই যে গ্রামীণের ভদ্রমহিলা, সে বোধহয় আবার সিঙ্গাপুরে চিকিৎসায় গেছে। She must make a statement যে সে সরকারের জনগণের টাকায় গেছে না নিজের টাকায় গেছে। তার উচিত ছিল বাংলাদেশে চিকিৎসা করা, এবং সে যদি এরপরও বিদেশে চিকিৎসা করতে চায়, তার তার উচিত হবে একটা স্টেটমেন্ট দিয়ে যে আমি জনগণের টাকায় যাই না, আমার নিজের টাকায় চিকিৎসা করতে গেছি। না হলে you are setting a very bad example. So Asif Nazrul সাহেব ডেফিনেটলি হোঁচট খাবেন আইন মন্ত্রণালয় চালাতে, কারণ উনি আশরাফ যেটা বলেছেন, উনি কয়জন লয়ার চেনেন, উনি ওনার কিছু ছাত্রছাত্রীদের চেনেন, তো ওনার ছাত্রছাত্রীরাই আর শুধু আইনজীবী না বা বিচারক না। সো ওই যে সুন্দর একটা কথামালা ছড়িয়ে যে আশাবাদ উনি সৃষ্টি করেছেন মানুষের ভিতরে, সেই আশাবাদ কিন্তু আস্তে আস্তে ধুলায় মিশে যেতে পারে যদি এখনো টিম ঠিকভাবে গঠন করা না হয়। আমি মনে করি আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সহ অথবা উপ একজন উপদেষ্টা থাকা উচিত ছিল, আইন মন্ত্রণালয়ে আরো দুইজন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আরো দুইজন থাকা উচিত, আইন মন্ত্রণালয়ে আরো দুইজন থাকা উচিত। আপনার যোগাযোগ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা সে কই? যোগাযোগ মন্ত্রণালয়ে এইরকম একটা সেট থাকা উচিত, আরো দুইজন এখানে সহ অথবা উপ থাকা উচিত যারা রাস্তায় দৌড়তে পারবে। যে ঢাকা শহরে এই মুহূর্তে যে গাড়ি চলছে না, একদম ঢাকা শহর গত সাত দিন ধরে বকডাউন হয়ে আছে, where is the adviser?
hmm.
তাকে তো আমি রাস্তায় দেখতে চাই। ওখানে পুরো traffic traffic system, D C traffic, A D C traffic, sergeant, রাস্তায় ঘাম ছুটে যাবে, সেইটাই তো বিপ্লবের উদ্যোগ, সেইটাই বিপ্লবের আপনার অবজেক্টিভস। আপনি এখনই যদি এসির ভিতরে ঢুকে গায়ের এখন আপনার তৈল বৃদ্ধি হতে থাকে, যে ওই আওয়ামী লীগের লুটেরা তন্ত্রের মতো একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন টিচার ছিলেন, এই পতনে কয়েকদিন আগে খুব বেশি কথা বলতেন, ওনার মাথার উপর থেকে যদি আপনি এক ফোঁটা তৈল ফেলান আর সেইটার নিচের দিকে তিন ফোঁটা তিন ফোঁটা পড়বে, এক ফোঁটা তৈল যদি ফেলান ওনার মাথায় তিন, এত তৈল জমছে তাদের শরীরে।
শেষ করুন।
তো আপনি যদি এখনই এই প্রোটোকল পেয়ে প্রোটোকল পেয়ে যদি এখন তৈলাক্ত হয়ে যান এবং ওজন বাড়তে থাকে, তাহলে you will not be able to deliver. এখানে লাগবে এইরকম মানুষ যে ঘাম ঘাম নিয়ে ছুটবে, এসি গাড়ি না, তার গা থেকে ঘামের গন্ধ আসবে। Who has the physical ability, physical fitness রয়েছে, who can work for eighteen hours.
যেখানে প্রবলেম সেখানে যেতে পারে, সেখানে কাজ করতে পারে, সেই রকম লাগবে।
হুম, শেষ শেষ করবেন প্লিজ।
এবং এই যে প্রোটোকল, এই যে প্রত্যেকটা অ্যাডভাইজার মন্ত্রী হইলে এই প্রোটোকলটা কমানো যায় কিনা, মানে এইরকম এইরকম বিচ্ছিন্ন হয়ে যায়, এইরকম একটা প্রোটোকল করে যে অটোমেটিক বিচ্ছিন্ন হয়ে জনগণের সেন্টিমেন্ট ধারণ করতে পারে না এবং ভুল সিদ্ধান্ত নেয়। এইগুলো এটা আরেকটা রিফর্মসের জায়গা যে এই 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 প্রোটোকলটা কিভাবে কমানো যায়, কিভাবে এটা জনবান্ধব মানে কানেক্টিং উইথ the people রাখা যায়, that is another big challenge. So Asif Nazrul সাহেব সেদিন আরেকজনে ফান করে বলছিল যে ওনার মুখের জৌলুসটা কমে গেল কেন, মানুষ তো ক্ষমতা থাকলে তৈল বাড়ে। তো অনেকে আবার বলে যে চাপে পড়ে বোধ হয় একটু আউল হয়ে গেছে আর কি, একটু ই হয়ে গেছে, একটু ইমব্যালেন্স হয়ে গেছে। তো আপনি যাতে ইমব্যালেন্স না হন আপনার সেই ব্যবস্থা করবেন। আপনার সাথে দুইজন সহ উপদেষ্টা নিচ্ছেন না কেন আপনি, যারা টেস্টেড অ্যান্ড গুড লয়ার অথবা বিচার বিভাগে চাকরি করেছেন, নিচ্ছেন না কেন? Who is stopping you? তো সেই জন্য তাদের কলবার বৃদ্ধি করতে হবে যদি এই চ্যালেঞ্জে উত্তীর্ণ না। আর ফেল করলে শুধু আপনি ফেল করবেন না, আপনি ফেল কিন্তু সবাই, পুরো বাংলাদেশের মানুষ ফেল করবে, জাতি ফেল করবে। আর আপনি যদি ফেল করেন তাহলে কিন্তু আপনার আবার ওই ওই যে দুর্বৃত্তিত রাজনীতির কারো না কারো প্রোটেকশনে চলে যেতে পারেন। আর তা যদি না হয় তাহলে কিন্তু আবার ওই কলা পাতার মতো মালিকের মতো হয়ে যেতে পারেন। So you must plan accordingly, you must plan and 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 build your team. আপনার টিম ওইভাবে গঠন করেন যাতে কোনোভাবে ফেল না করেন, যাতে ইউনূস সাহেব যেটা বলছে যে ফেল করা যাবে না, go with that, maintain that, do that. সেইটাই আমার সাজেশন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।